Hi viewers, J S S health টিভির পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আজকের আলোচনা দাম্পত্য জীবনে যৌন রোগের প্রভাব, কারণ এবং তার সমাধান। সুতরাং ভিডিওটি দেরি না করে চলুন শুরু করি। বিয়ে বা ম্যারেজ হলো মানব জীবনের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। নূতন সঙ্গী বা সঙ্গিনীর সাথে শুরু হয় জীবনের নতুন অধ্যায়। পারস্পরিক প্রেম ভালোবাসার মেলবন্ধনে জীবন হয়ে ওঠে রোমাঞ্চকর। কিন্তু দাম্পত্য জীবনে যৌন সমস্যা দেখা দিলে জীবন হয়ে ওঠে বিভীষিকাময়। তাই আজ আলোচনা করব নারী পুরুষের যৌন সমস্যা সংক্রান্ত বিষয় নিয়ে এবং দাম্পত্য জীবনে এর প্রভাব কতখানি। এই সমস্যা পুরুষের হলেও নারীর ভূমিকা অপরিসীম। নারীর হেল্প ব্যতীত পুরুষের এই সমস্যা কখনো কিওর হয় না। দুজনের পারস্পরিক আলোচনা এবং আধুনিক সুচিকিৎসা ও কাউন্সিলিংয়ের মাধ্যমে এ সমস্যা সম্পূর্ণভাবে নিরাময় এবং সমাধানযোগ্য। অভিজ্ঞতা থেকে দেখেছি অনেক দম্পতি লজ্জায় এইসব সমস্যার কথা বলেন না এবং সারা জীবন ধরে হতাশা আর কষ্টের মধ্যে জীবনযাপন করে থাকেন, যার ফলে অশান্তি, কলহ প্রায় লেগেই থাকে। এমনকি ইন ফিউচারে ডিভোর্সের মতো ঘটনা পর্যন্ত ঘটে থাকে। সুতরাং এসব ব্যাপারে প্রথমেই যে নিয়ে আলোচনা করব তা হচ্ছে পুরুষদের ক্ষেত্রে প্রথমে যা বলা দরকার তা হলো মানসিক স্ট্রেস, সিজোফ্রেনিয়া বা বিভিন্ন কারণে ছোটোবেলার বিভিন্ন ধরনের বদঅভ্যাস বা হাইপোঅ্যাক্টিভ সেক্সুয়াল ডিজায়ার ডিসঅর্ডার অর্থাৎ এইচএসডিডি প্রভৃতি সমস্যা, যার ফলে বিবাহিত জীবনে দেখা দেয় erectile dysfunction, premature ejaculation, impotence প্রভৃতি বিভিন্ন ধরনের যৌন রোগ। সিমিলারলি মেয়েদের ক্ষেত্রেও তেমনি দেখা দিতে পারে বিভিন্ন ধরনের রতিজ রোগ, যেমন এফএসডি, ডিসপেরিউনিয়া, লিউকোরিয়া প্রভৃতি বিভিন্ন ধরনের সমস্যা। সুতরাং এইসব সমস্যা যদি দেখা দেয় তাহলে কোনো কোয়ালিফাইড ডাক্তারের আন্ডারে চিকিৎসা নিতে হবে। বিশেষজ্ঞ চিকিৎসকের মাধ্যমে চিকিৎসা নিলে এ রোগ সম্পূর্ণভাবে নিরাময় সম্ভব। কিন্তু মনে রাখবেন, এসব ব্যাপারে সমস্যা দেখা দিলে দম্পতিকে অবশ্যই কোয়ালিফাইড এবং বিশেষজ্ঞ চিকিৎসকের চিকিৎসা নিতে হবে। হতাশ হবেন না, সঠিক সুচিকিৎসায় এ রোগ সম্পূর্ণভাবে নিরাময়যোগ্য। সুতরাং ভিডিওটির সঙ্গে থাকার জন্য সকলকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।